নৌবন্দর থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। দর্শক, আপনারা দেখছেন আজকে বরিশালে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছে ইসলামী আন্দোলনের। আমরা দেখছি জামাত ইসলামীর কর্মী সম্মেলনে এখানে যোগদান করেছিলেন জামাতের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। কিন্তু সেই শফিকুর রহমানের কর্মী সম্মেলন শেষে আপনারা দেখছেন এই নৌপথের এই অবস্থা, অর্থাৎ ট্রলার, লঞ্চ যোগে হাজার হাজার নেতাকর্মীরা হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাট থেকে আসছে। কিন্তু দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, একটি সুবাতাস ঐক্যের ইসলামী আন্দোলনের সেটা ঘটে গিয়েছে, সেটা আপনাদেরকে বলে রাখি। এই পাশেই সামনেই হলো চরমোনাইয়ের দরবার, এটা হলো কাউয়ার চর। আমি যেই লঞ্চটিতে আছি, এটা লঞ্চের একটি কেবিন থেকে আমি লাইভটি করছি, অর্থাৎ ডান পাশে আছি, কেবিনের বাম পাশে দর্শক, এই চরমোনাই অবস্থিত। চরমোনাই সেই পীরের দরবার, সে একটি ইসলামী রাজনৈতিক দল করে, ইসলামী আন্দোলন। সেই ইসলামী আন্দোলনের আমির ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, তার দরবারে আজকে পাশে দুজনে হাতে হাত মিলিয়ে দুই পাশে চেয়ারে বসিয়ে এবং দুপুরে একসাথে খাওয়া দাওয়া করে জামাত এবং চরমোনাই একসাথে আগামী ভবিষ্যতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আন্দোলনের জন্য কাজ করবে, এই মর্মে ঘোষণা দিয়ে তারা সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ শেষে থেকে জোহর নামাজ পড়ে এই যে চরমোনাইয়ের এই পাটটা হলো দর্শক, এই সামনেই চরমোনাই, তারা জোহর নামাজ আদায় করে জামাতের আমির এই চরমোনাই থেকে সর্বশেষ তাদের বরিশালের কর্ম সম্মেলনে, কর্মী সম্মেলনে যোগদান করেছেন। তিনি সেখানেও খুব গুরুত্বপূর্ণ পজিটিভ বক্তব্য রাখছেন। আমরা দেখছি হাজার হাজার নেতাকর্মী উচ্ছ্বাসিত আজকের জামাতের আজকের কর্মী সম্মেলনে। দর্শক, এই যে কর্মী সম্মেলন শেষে লঞ্চগুলা একদম ওভারলোড হয়ে গেছে, প্রতিটি লঞ্চই দর্শক নেতাকর্মীরা আসছে এই লঞ্চ যোগে। এই হলো বরিশাল নৌপথের নৌবন্দরের দৃশ্যটি আপনাদেরকে দেখছি। সকলে এই কর্মী সম্মেলন শেষে এখন বাড়ি যাচ্ছে। কর্মী সম্মেলন শেষে বাড়ি যাওয়ার পথের সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই পাশ দিয়ে একটু দেখে আপনাদেরকে। দর্শক, এই জন্যই জামাতের কর্মী সম্মেলন শেষে নেতাকর্মীরা আসেন, রেজ ভাই। রেজ ভাই কি হবে? ছেলে? ছেলে? হ্যাঁ? জামাতের কর্মী সম্মেলন শেষে বাড়ি যাচ্ছেন সকল নেতাকর্মী। সামনে যাই, ঘুরিয়ে দে। চাপাই রাখো, চাপাই। গ্যাস চাপাই রাখো।
বাতাসে উন্নয়ন করছে, তার লাভ কি? ওইটাতে এসে পড়ে তো শেষ। অবশ্যই তার রিটার্ন হইতেই হইব। হইতে না রিটার্ন।
প্রতিষ্ঠান থাকলে প্রতিষ্ঠানের উন্নয়ন করার জন্য এই জন্য সরকার তাকে হেলাবে আদা।
দর্শক, আপনারা দেখছেন জামাতের কর্মী সম্মেলন শেষে অর্থাৎ দলে দলে লঞ্চগুলো বড় বরিশালের বড় বড় লঞ্চ এবং ট্রলার যোগে বাড়ি যাচ্ছেন জামাত নেতাকর্মীরা।
সরকার আগে স্কুলের মাঠে, কুটিঘাট হাই স্কুলের মাঠে কংগ্রেস একটা জনসভা করছিল। যে জনসভা স্টেজে সে উঠিয়া শত শত মহিলার সামনে সে বসা, শত শত ওই জনসভায় মহিলা, সেই মহিলাদের সামনে সে বসা, নৃত্য গাইছে, গান গাইছে, ড্যান্স করছে, তাদের সামনে সে বসা। মানে কত বড় একটা বেয়াদবি কাজ করছে জনগণ। শত শত মহিলা।
হ্যাঁ? না।
আমি তাদের খুব ভালোবাসি, পঙ্কজ আমি তাদের অনেক ভালোবাসি, খুব ভালোবাসি। কেউ কিছু বললে আমি তাদের
এই জহির ভাই, জহির ভাই আছে না? জহির ভাইয়ের খবর কি?
হ্যাঁ,
হ্যাঁ রে, কি হ্যাঁ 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 না জহির ভাই আনে না?
বড় মাপের মানুষ
হ্যাঁ, শোনো না।
আমি জানি না ভাই, আমি তো এলাকায় আসছিলাম না।
পঙ্কজ দল লাগে যাওয়ার কারণে।
না, এরা বেচা জানে, লোক তো নতুন না, পানি বেকাছে বেচা গেছে পাবে।
রে পঙ্কজের হাত ধুয়ে দিতে পারে, আর বাড়িতে জুমা নামাজ ত্যাগ করিয়া মসজিদে না যায়, জুমা খুতবা না করে সে পঙ্কজের সেবা করছে তার বাড়িতে, তার ঘরে দেখিয়া জুমার দিন দিছে সে দাওয়াত, তার মেয়ে বিয়ে অনুষ্ঠান করছে, সে জুমার নামাজ সেটা পড়াতে যায় না। পঙ্কজ আইয়া করছে, এ বলছে আইসা পড়তে চলে আইছে যখন নামাজ সারিয়া আইসা পঙ্কজের হাত ধোয়াইয়া খাওয়া দিচ্ছে আগে।
নামাজ পড়তে যায় না জুমা।
হ্যাঁ, এরকম কথা রেকর্ড আছে, মানুষ বলতেছে পঙ্কজের হাত ধোয়াইয়া রুমালটা মুছে দেয়। হ্যাঁ, কত বড় খারাপ কাজ করছে জনগণ।
জুতো দেবেন না কেন?